Good morning everyone, welcome to my birthday vlog. হ্যাঁ, আজকের দিন আমি পৃথিবীতে ল্যান্ড করেছিলাম। তো প্রথমে তোমাদের জানিয়ে রাখি, ফার্স্ট টাইম আমি কিন্তু Birthday vlog শেয়ার করছি। এর আগে কোনোদিন Birthday vlog আমি বানাইনি, জানি না কেমন হবে, কিভাবে প্রেজেন্ট করব, মানে কোনো আইডিয়া নেই। সারাদিন যা যা অ্যাক্টিভিটি হবে, যা যা স্পেশাল মুভমেন্ট হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি খুব ভালো লাগবে। তার আগে যারা আমাকে চেনো না, ওয়েল হ্যালো এভরিওয়ান, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG। চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ইউনিক ভিডিও নিয়ে। I hope সবারই শরীর স্বাস্থ্য মন অল ওকে, একদম একদম আমিও ভালো আছি, কোনো অসুবিধে নেই। চলো তাহলে আজকে বার্থডে ব্লগটা শুরু করা যাক। প্রথমে আমার কাজ ছিল বাজারে যাওয়া, বাজার গিয়ে চলে এসেছি। এখন যাবো স্নান করে খেপি মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো, তারপর শুরু হবে পেট পুজো। তার আগে তোমরা দেখে নাও মিড নাইট সেলিব্রেশনটা, যেটা গতকাল রাতে আমরা সেলিব্রেট করেছি, সেই ভিডিওটা দেখে নাও। Ready?
12টা ঘন্টা বাজছে।
Happy birthday, happy birthday Arijit, happy birthday. সব কেক খাওয়া খাই চলছে। কোথায় গেল, কোথায় গেল? লাভলি। একবার চলে এসেছি খেপি মায়ের কাছে পুজো দিতে। মায়ের কাছে আমি জন্মদিনে পুজো দিতে আসবো না, এটা কখনো হতেই পারে না, একবার হলেও আসবো আমি। চলো তোমাদের মায়ের দর্শন করাচ্ছি। এখানে থাকেন খেপিমা, আর এদিকে হচ্ছে ওখানে থাকেন বাবা মহাদেব, এটা মহাদেবের মন্দির। আর এদিকে দুর্গা পুজো হয় প্রত্যেক বছর, এটা হচ্ছে দুর্গা মন্দির। তো মোটামুটি আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ প্রসাদ। চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে হবে এবার পেট পুজো, বাকিটা ওখানে গিয়ে কন্টিনিউ করছি। এই হচ্ছে আজকে আমার বার্থডে ব্রেকফাস্ট। দেখতে পাচ্ছ তিনটে খাবারই আমার পছন্দের করেছে। লুচি, এদিকে রয়েছে খাসির চর্বি দিয়ে ঘুগনি, আর এদিকে হচ্ছে পায়েস। তিনটে খাবারই আমার খুব পছন্দের, সেজন্য আমার বৌদিরা মারা বানিয়েছে। খাওয়া যাক ব্রেকফাস্ট। জন্মদিনের দিন প্রত্যেকটা রান্না একটু ডিফারেন্ট লাগে, মানে পুরো রান্নার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। এটা সবার সাথে হয়, বার্থডের দিনে একটু খাবারগুলো স্পেশালি লাগে।
बात तो सही है।
শুরু হচ্ছে এখন জন্মদিনের আশীর্বাদ পর্ব। ডান, চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। মেনুতে রয়েছে আজকে পোলাও, সাদা ভাত, শাক, এদিকে ভাজা রয়েছে 5 রকমের, মাছ ভাজা আছে, আচ্ছা 7 রকম ভাজা, ওকে 7 রকম ভাজা রয়েছে, অন্য বছর 5 রকম থাকে। এদিকে স্যালাড রয়েছে, এদিকে আছে দই, ডাল, পোস্ত, এদিকে রয়েছে পনির, এদিকে আছে পায়েস, এদিকে রয়েছে আমার প্রিয় খাসির মাংস, চাটনি, পাঁপড়, আর এদিকে আছে 1 2 3 5 রকমের মিষ্টি। এই হচ্ছে আজকে জন্মদিনের খাওয়া দাওয়া আমার। মোটামুটি বিরাট আয়োজন হয়েছে। তো আমি thank you জানাতে চাই আমার দুই বৌদিকে, মাকে, বাড়ির সবাইকে thank you জানাতে চাই। ভেবেছিলাম এই বছরের জন্মদিনটা ডিফারেন্ট ভাবে কাটাবো, তো সেরকমই হচ্ছে মনের মতো এখন অবধি। তো খাওয়া দাওয়া শুরু করা যাক। এবার প্রথমে শুরু করবো যে শাক ভাজা দিয়ে।
এখানে যা যা রান্না করে দেখছো প্রত্যেকটা কিন্তু আমার পছন্দের রান্না, ঠিক আছে? আলু পোস্তটা, ডাল, খাসির মাংস, পনির, পায়েস, সব কটা আমি ভালোবাসি খেতে। শুধু মানে একটা জিনিস পাই না আমি, সেটা হচ্ছে বেগুন ভাজাটা। যাই হোক, একটু একটু করে খেতে হবে আজকে সবকিছুই। 7 রকম ভাজা দিয়ে প্রথমে খাবো, 7 রকম ভাজা এক জায়গায় করে। এবার ট্রাই করবো হচ্ছে সেই কম্বিনেশনটা বাঙালির আলুর পোস্তর সঙ্গে ডাল মাখো, খাওয়া যাক। অপূর্ব অপূর্ব, দারুণ রান্না, দারুণ। চল পোলাওটা হালকা করে ভেঙে নিয়ে এবার ট্রাই করবো যে পনির দিয়ে। এটা কি বাটার পনির নাকি? আচ্ছা, বাটার পনির টাইপ করেছে দেখছি গ্রেভিটা, টেস্ট করে দেখা যাক। একদম এক ঘর হয়েছে সিরিয়াসলি। এবার ট্রাই করা যাচ্ছে মাটন দিয়ে পোলাওটা। এই হচ্ছে মাটনের সাইজ। ওরে বাপরে বাপরে, একদম মাখো মাখো গ্রেভি হচ্ছে দেখতে পাচ্ছি। এই সাইজের আলু দিয়েছে। হালকা করে গ্রেভি নেবো, তার সঙ্গে নেবো একটু আলু, এরকম ভেঙে নেবো, এরকমভাবে মাখিয়ে চলো খাওয়া যাক। সকালে বুঝতে পেরেছিলাম ব্যাপক হবে। হ্যাঁ, খাবার দাবার মোটামুটি অনেক রয়েছে, পুরোটা কমপ্লিট করে নিই, তারপর আবার কন্টিনিউ করছি। এবার শেয়ার করব সন্ধ্যাবেলা সেলিব্রেশনগুলো। প্রথমে যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা আমায় গিফট করেছিল আমি যেখানে জব করি সেখানকার বন্ধুরা। কেকটা খেতেও বেশ ভালো ছিল আর দেখতেও বেশ ইউনিক ছিল। নেক্সট যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা আমায় গিফট করেছিল আমার কাছের একটা দাদা দিদি। সিরিয়াসলি বলছি, কেকটার ডিজাইনটা আমার দারুণ লেগেছে, দেখতে পাচ্ছ তোমরা, আর খেতে ছিল একদম দুর্দান্ত। এর পরের যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা নিয়ে এসেছিল আমার খুব কাছের বন্ধুরা। ওরা আমার জন্মদিন নিয়ে এসেছিল অ্যানিভার্সারি কেক। মানে আমি যে সিঙ্গেল সেটা ওরা সবার কাছে প্রমাণ করতে চাইছে যে আমি মিঙ্গেল। ওদের দাবি হচ্ছে হয় প্রেম কর না বিয়ে কর। যাই হোক, কেকের মধ্যে দিয়ে তোমরা বুঝতে পারছো যে পাশে একটা নাম লিখে নিয়ে এসেছিল, ওটা একদম ফেক। যাই হোক, তোমরা অন্য কিছু ভেবে নিও না, বাট কেকটা খেতে বেশ ভালো ছিল। নেক্সট যে bento Cake টা দেখতে পাচ্ছ, এই কেকটা আমায় গিফট করেছিল আমার এক বন্ধু। সেলিব্রেশনের সময় ভিডিও করতে একদম ভুলে গেছি, খেতে কিন্তু আমার বেশ ইউনিক লেগেছে। নেক্সট যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা আমায় গিফট করেছিল আমার খুব কাছের কিছু বন্ধু। কেকটা ফ্লেভারটা ছিল একদম ডিফারেন্ট আর ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। Thank you সবাইকে আমার বার্থডে ইভিনিংয়ে এত সুন্দর সুন্দর কেক গিফট করার জন্য। সেলিব্রেশন শেষ করে চলে গেছিলাম কাটোয়ার থার্মোমিটার রেস্টুরেন্টে রাতের ডিনার সারতে ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে। বাট গিয়ে দেখি আমার এক ভাই ওয়েট করছে আমাকে বার্থডে গিফট দেবে বলে। আর গিফটটা আমি হাতে পেয়ে তো পুরো অবাক হয়ে গেছি। জাস্ট যখন আমি গিফটটা ওপেন করলাম, সিরিয়াসলি বলছি, আমি এক্সপেক্টই করিনি যে এরকম গিফট থাকবে ভেতরে। আমার কিছু ফটোস দিয়ে এত সুন্দরভাবে একটা ফ্রেম করে দিয়েছে, তার সঙ্গে আমার বার্থডে ডেটটাও মেনশন করা আছে। আমার খুব পছন্দ হয়েছে। Thank you ভাই এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্য। তারপর মেনু দেখে অর্ডার করে ফেললাম সবার জন্য খাবারগুলো। প্রথমে অর্ডার করেছিলাম স্টার্টারে চিকেন রেশমি কাবাব আর চিকেন টিক্কা। এই স্টার্টার আইটেম দুটো আমার দারুণ লাগে এখানে। আমি যখনই এই রেস্টুরেন্টে যাই তখনই ফার্স্ট রেকমেন্ডেশনে আমি এই আইটেম দুটোই ট্রাই করি স্টার্টারে। তারপর অর্ডার করেছিলাম কাশ্মীরি পোলাও, একটা চিকেন মাহারানি, একটা চিকেন বাটার মশলা, একটা মিক্সড রাইস, তার সঙ্গে নিয়েছিলাম নান। লাস্টের দিকে আর একটা আইটেম নিয়েছিলাম যেটার নাম ছিল চিকেন বাঞ্জারা, ওটাও খেতে বেশ ভালো ছিল। ওভারঅল বলতে গেলে বার্থডে সেলিব্রেশনের জন্য এই রেস্টুরেন্টটা ফার্স্ট রেকমেন্ডেশনই আসে আমাদের।
যখনই আমরা আসি এই রেস্টুরেন্টেই আসি। এই রেস্টুরেন্টে খাবার দাবার আমাদের সকলের খুব ভালো লাগে। আর ইভেন সেদিনকেও রান্নাবান্না দারুণ হয়েছিল, আমার ফ্যামিলির সবারই খুব ভালো লেগেছে। সবাই বেশ ভালো করে মজা করে খেয়েছি প্রত্যেকটা আইটেম, একদম একটু নিরাশ হয়নি, সিরিয়াসলি বলছি। মানে জন্মদিনের দিন এত সুন্দর খাবার দাবার প্রেজেন্টেশন তো সত্যি খুব ভালো লাগে এখানকার, তার সঙ্গে এদের ব্যবহারও খুব ভালো লাগে। আমাদের সবার দারুণ লেগেছে সেদিনকে ইভিনিংয়ের খাবারগুলো, সত্যি খুব ভালো লেগেছে। অলরাইট, তো গতকাল রাতে খুব টায়ার্ড ছিলাম, তাই ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এসে ঘুমিয়ে পড়েছিলাম। সারাদিন যা খাটাখাটনি গেছে, যা মজা করেছি, মানে সত্যি টায়ার্ড হওয়ারই কথা। যাই হোক, প্রথমে তোমাদের সবাইকে thank you, thank you so much. Thank you বললেও কম হবে। তোমরা যারা যারা আমাকে উইশ করেছো বার্থডেতে, প্রায় 1 থেকে 1,500 উইশ পেয়েছি আমি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সিরিয়াসলি বলছি, তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো আমি এক্সপেক্টই করিনি। আফটার এ লং টাইম একটা দারুণ বার্থডে কাটালাম ফ্যামিলির সাথে, তারপরে তোমাদের ভালোবাসা তো ছিলই। খুব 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 ভালো থেকো সবাই, সবাই খুব আনন্দের দিন কাটাও। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, ততক্ষণে টাটা। সব দেখাতে হবে না, হ্যাঁ ঠিক আছে।